আরে তা তুই যে মেয়েটাকে নিয়ে পালিয়েছিস, তা ওর বাড়িটা কোন গ্রাম?
আব্বা গো, তোমার বৌমায়ের বাড়ি হচ্ছে কাশিমনগর।
আরে অত দূর থেকে যে ও খুঁজতে লোককে কেউ ঠিকানা পত্র দিয়েছিলে কিনা ও আন্দাজে এসে?
তাই বা কি করে বলবো আব্বা, ও আন্দাজে এই যে লোকে কেউ ঠিকানা পত্র দিয়েছে সঠিক তো আমি জানি না আব্বা।
তোকে নিয়ে বড় আমার এক এক সময় ভারী টেনশন হয়।
কেন আব্বা জান?
তুই তো বড় জানিস আমাদের গ্রামের পার্টির লোকজন ভালো লয়কো, তারা যদি এই ব্যাপারটা জানতে পারে তুই একটা মেয়েকে নিয়ে পালিয়েছিস আর তার স্বামী রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াইছিস, তারা তো ধরে বেঁধে একটা ফয়সালা করে দেবে রে মারা।
হ্যাঁ আব্বা, আমাদের গ্রামে যা পার্টির লোকজন, ওরা 10,000 টাকা পেলে ওরা তিলকে তাল করে দেবে আব্বা।
তাহলে এখন কি করবি ভাবছিস কি তুই?
আব্বা গো, তোমার বৌমাকে লুকিয়ে রাখবো, ওকে ঘরের বাইরে বাইরে হইতে দেবো না আমি। আর কেউ দেখতে না পেলে তার কোনো অসুবিধা হবে না আব্বা। ওগো, ভাতটা জুড়িয়ে ভাতটা খাওয়া আগে হয়ে গেল নাকি? তোমার যদি অত খিদে লাগে তুমি খেয়ে নাও গা, যাও। না গো, সেই জন্যই নয়, বাবা শুধু ভাত খাবে বলে দুজনেরই ভাত খুলেছে। এসো ভাত খাবা আব্বা তুমি?
না না, আমি ভাত খাবো না, আমি তো ওই কথাটাই বলছিলাম।
দুটি ভাত খেলে ভালো হতো না আব্বা? তোমার বৌমা চিংড়ি মাছ দিয়ে ছোলা কলাই রান্না করেছে।
এখানে ভাত খেলে হবে না বাপ, তাহলে তো শাশুড়ি আমাকে কলাই বাটার মতো বেঁচে দেবে বাপ।
ওই মাংমারানি শাশুড়ি লেগেই আজকে আমাদের সুখের সংসারে দুঃখের আগুন জ্বলছে। আমার শাশুড়িকে যদি একা ডুকা কোনো জায়গায় পাই বাবা, ওর আমি জানিয়ে খুলে দেবো।
না না, ওসব করতে যাই না বাড়া, খিটকাল হয়ে যাবে।
কি গো, বাবাকে নিয়ে এসো নাকি?
ওগো বৌমা, আমি ভাত খাবো না গো, ভাত খেলে একটু অসুবিধা আছে।
কিসের অসুবিধা বাবা, চাচি ভাত খাবেন তো? ওই তো ওই নারকেল বেগম পার্টি, ওই পার্টি লেগেই তো আমার বাবা সুখ পেয়েছে না। ওই পার্টি দেখলি না আমার দিকে বাড়ি থেকে টিকতে দিল, টিকতে দিল না, ওষুধ পালা করে আমাদের মাথা খারাপ করে দিয়েছিল। আর এখন তো আমি আর বাড়িতে থাকি না, এখন আব্বাকে একা পেয়ে এখন কি করে নারকেল বেগম এখন ওই জানে।
খুব কষ্টে আছি রে বাপ, ওইকে খুব কষ্টে আছি আমি।
তুমি বলার হল বাবা, মানুষের কথা মানো না তো, হা মানো না তো তুমি। ওই লম্বা পুঙ্গায় চুমু খাবার লেগে তোমার যে মন হা মানছিল না গিয়ে।
দূর বড়া, আবার সে পুরনো কথা তুলছিস কেন?
বেশ বাবা, ভুল হয়ে গেছে, আর বলবো না।
বাল কবেকার কথা কবে হয়ে গেছে সেসব কথা এখনো তুলা মারাইতিস। সাবধানে থাকবি বাড়া, ঠিক আছে? আমি চললাম। বাল আমার একটা ভালো কথা বলছিলাম, গাঁটটা জ্বলিয়ে দিল আর কপালি চুদা।
কি গো, কি হইলো কি? বাবাকে কি বললে কি তুমি? বাবা রেগে পালিয়ে গেল। আমার আবার বাবা ছেলে কথা বলছি, তুই মাঝে এসে ফুসফাস করে ঢুকে পড়ছিস কেন বলতো? বাল ঢুকলাম আমি ঢুকলাম কোথায়? আমি তো ভাত খাবার লেগে ডাকছি। বাল কাদা ভাত খাওয়া মাথায় উঠে গেল, যে টেনশন দিয়ে গেল বাবা। কেন কি হয়েছে? কি কি হয়েছে শুনবে? হ্যাঁ কি হয়েছে বলো। না বাবা বললে হবে না, ওর স্বামী ওকে খুঁজতে এসে ও যদি জানতে পারে তাহলে ওর মনটা আবার মোমের মতো গলে যেতে পারে, লাস্ট আবার আমার খিচুড়ি হয়ে যাবে। তার মানে বলা দরকার নাই। কি গো কি হলো? ভাত খোলা হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে বলি তো তখন থেকে ডাকছিস। আচ্ছা বেশ ঠিক আছে চলো।
শোন ঝুমা, আমি MLA সাহেবের সাথে দেখা করবো, ঠিক আছে? আমার ফিরতে একটু দেরি হবে, ততক্ষণ কুটকলাই আর তোর বেটার খেয়াল রাখবি।
এ মানে আমি যাবো তোর সাথে।
কোথায় যাবে তোমার সাথে?
এ গুচি পা গুচি, আমি যাবো।
দেখেছিস মা, আমি একটা কাজে যাবো, মানে ছোড়াটা কি করছে দেখ। তোর কতক্ষণ লাগবে আসতে দিয়ে?
আমি যাবো, আমি যাবো।
দেখেছিস মা, জানটা জ্বলিয়ে দেয় আমার এক এক সময় জানিস।
নেই ছাড়া হয় আমি মাংমানি ভাই, তুমি ভাই কেন? আপনি আপনি মারবো, এখনই চলে আসবে তোমার দিদা।
এ তুই চুপ রে, একা করবে বাচ্চা, তুই চুপ। হ্যাঁ তোকে MLA সাহেব কি বলেছে কি কটার সময় দেখা করতে বলেছে বল? MLA সাহেব তো আমাকে বলেছে 10টা 11টার সময় আসবে, এসে দেখা করবে তুমি। তুই 10টা 11টার সময় যেয়ে তুই যাবি গিয়ে কি বলবি কি তুই জামাইকে? আমি আবার কি বলবো জামাইকে? ওই MLA সাহেব ওদের লোকজন দিয়ে ধরে আনবে, দুঃখ একটা ফয়সালা করবে। সেই জন্য আমি তোকে বলছি তুই বাড়িতে থাক, ঠিক আছে? আমি যাবো আর আসবো। এই সময় দেখতে পেয়েছিস তো শ্বশুর কুকুর বেটা বাড়িতে নাই কো।
আমি মানে থাকবো না, আমি মানে থাকবো না, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি মানে থাকবো না।
ফাটা কুকুর বেটা না বুককে লাত মেরে সিনা ফাটিয়ে দেবো খুনি। আবার তুই কোথায় যাবি বে?
কুচি পাকুচি।
বে আমি এক্ষুনি যাবো, চলে আইবো বে।
মানে মানে আমি মাইনি মন থাকবো, আমি মিননি ঢুকবো না, নুন ঢুকবি।
এক্ষুনি চলে আইবো বাপ শোনা আমার, এক্ষুনি চলে আইবো, তোমার লেগে মিষ্টি লাইনবো আমি।
আমি মিথ্যে খাবো না, আমি মিথ্যে খাবো না, আমি তোর জানে যাবো, আমি মিথ্যে খাবো না।
এই এরকম করছিস কেন তো? মাঙের ছোড়াটা কথা শুনে না মা। বাপটা কেমন, বাপটাই তো বড় বৈধ ফাটা কুকুর বেটা, আর তার পেটে ছেলে, তার পেটে ছেলে ভালো হয় মা। তুই যা মা যা, তুই তাড়াতাড়ি যাবি আর আসবি যা, আমি বাড়িতে থাকি যা। তুই শ্বশুর এলে একটু উয়া করে বুঝিয়ে দিবি বুঝলি তো, আংবাং করে। বেশ বেশ তুই যা তো, তুই তাড়াতাড়ি যা। হ্যাঁ তো কাঁদিস না, আমি এক্ষুনি যাবো চলে আইবো বুঝলি তো।
কুচিনি পাকুচি। এমা ওকে একটা মিথ্যে নে, তাই ও আর কানবে না। তুই খাবে তুই দি ভাই মিথ্যে, আমি খাবো না ভাই, ছালা হারামি, ছালা হারামি। আমার মা আমাকে নিয়ে গেল না, মুন মারানি ভাই, আমি কানবো না, মুখ কাটু না আমার। গান দিবি না বলে দিলাম তোকে আমি, ঠিক আছে?
উঠাই ভাই উঠাই, ওখান থেকে উঠ।
মানে মা গুনে গেল।
এখনই চলে আইবো, উঠ উঠ উঠ। সবসময় এরকম করলে হবে ভাই? তুমি বুঝতে পারছো না তোমার বড় ভাই একটা মেয়েকে বিয়ে করেছে, মা তার জন্যই তো ছুটে বেড়াইছে, বুঝতে পারছিস না? আমার কাছে তোর ভাইকে এনে দেবার লেগে তো এরকম করে কাঁদলে হবে না ভাই।
ঠিকই বলতে হবে, থানা হারামি, থানা হারামি কোনো বুদ্ধি নাই কো। থানা হারামি তুই দেখবি না, একটা মেয়েকে আমার আম্মা বিয়ে করেছে, আমাদের বাড়ি আর আছে না মুখাচ্ছ না। না তুই আমাকে মারগা বাড়া মারলাম, তুই আমার বিয়ে করেছে, তুই আমাকে মারগা। দেখতে পেয়েছি না মুখাচ্ছটা মারবে বলি তো আমার দাদি গেছিবে লোকের কাছে।
এই দাদা কাকু, তুই বলছিস কেন তোকে বলতে পারলাম নাকি আমি?
আমার বিয়ে করেছে তো তুমি কিছু বলগা মারা কাছে দাদিকে নিয়ে বলা বলা নিন।
মারবো করে মাথায় পুতলাই করে মারবো, চুপ করে থাকবি।
বেন বেন নে, তুই কই থাকবো?
হ্যাঁ এই তো আমার সাথে, এই তো।
আপনি বিশ্বাস করুন MLA সাহেব, আমি নিজের চোখে দেখেছি। প্রথমে তো আমি বিশ্বাস করতে চাইনি ওটা আপনারই মেয়ে, তারপরে ওকে আমি আস্তে আস্তে ওকে দেখেই আমি চিনে ফেলেছি।
শোনো দিবাকর।
হ্যাঁ বলুন।
যা হবার হয়ে গেছে, যা দেখার দেখেছো, ঠিক আছে, আর কাউকে বলার দরকার নেই। এবার আমার মেয়ে, আমি ওকে ঠিক শাসন করব।
সে আপনি আপনার মেয়েকে শাসন করেন আর না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই। আমার শুধু একটাই খারাপ লাগলো, আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া, অথচ আপনাকে ভয়ও করে না মানেও না। তাই সেই জন্য বলছি MLA সাহেব, ওকে ধরিয়ে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাঁত করে পেটে দুই লাত মারলে হতো না?
ওকে আমি শুধু লাত মেরে রেহাই দেবো না, আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা তা ওকে আমি হারে হারে বুঝিয়ে দেবো। আমি একজন গণ্যমান্য ব্যক্তি, তাই ছুঁচু মেরে হাত গন্ধ করতে চাই না। ওকে আমি এমন শিক্ষা দেবো আর 14 পুরুষ মনে রাখবে আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা।
আমি কি বলছিলাম জানো MLA সাহেব,
তোমাকে আর কিচ্ছু বলতে হবে না।
ছোটখাটো কেসগুলো তো আমরাই হ্যান্ডেল করছি, আর উস্তাদ মারা লিলিছে টাকা। সেটা মারা আমাকে বলে কোনো লাভ হবে? উস্তাদকে বল। বলছি না মারা, সবই তো বলছি, কালকেও তো বললাম। ও মেয়েটা আবার কে আসবে পুঙ্গা লড়াইতে লড়াইতে?
বলছি তোমাদের MLA সাহেব আছে?
হ্যাঁ আছে, কি হয়েছে কি বলো?
তোমাদের MLA সাহেবের সাথে আমার দরকার, ওনাকেই বলবো।
ঘরে আছে, ঘরে আছে, যাও।
বেশ ঠিক আছে।
কি ব্যাপার কি বলতো, মাগিটা দুবার তিনবার করে MLA সাহেবের সাথে দেখা করতে আসছি। বালের ব্যাপার বুঝো না হে, সব ললের ব্যাপার।
ওকে আমি সময় মতো উচিত শিক্ষা দেবো, তুমি এখন আসতে পারো।
আচ্ছা ঠিক আছে MLA সাহেব, আপনি যা ভালো বুঝবেন তাই করবেন।
বলছি ভিতরে ঢুকবো?
এসো এসো নারকেল বেগম। হ্যাঁ বলো নারকেল বেগম।
তুমি জানো না কিসের জন্য এসেছি?
সে তো জানি নারকেল বেগম, সে তো জানি আমি। কি হলো, তুমি এখানে কি করছো? যাও।
হ্যাঁ হ্যাঁ যাই যাই। ওহ মানে আমি যদি MLA হইতে পারতাম রে। ওহ মালটাকে মনে হয় খাবে রে।
নারকেল বেগম বসো বসো। কেমন আছো? কেমন?
ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার জন্য মনটা একটু খাবলা খাবলি করছিল।
কিন্তু আমার মন খাবলা খাবলি করেনি।
তা বললে কি করে হবে নারকেল বেগম, তোমার মনে আবার কি অ্যাসিড মারলো?
তোমার সাথে আমার কথা কি হয়েছিল বলো তো? কি আমার জামাইকে এখানে ধরে এনে ঘা কথা দিয়ে ভালো করে ওকে বুঝিয়ে দেবে যাতে আমার মেয়ের সাথে সংসার করে, সেটা কি ভুলে গেছো নাকি তুমি?
কি জি বলো নারকেল বেগম, তুমি তোমার মতো রসে ভরা বেদানাকে ভুলে গেলে আমার মতো পাগল আর কেউ দেশে থাকবে?
আমি চাই তুমি আমার জামাইকে এখানে ধরে এনে উচিত শিক্ষা দাও।
নারকেল বেগম তাকাও আমার দিকে, আজকে এত সুন্দরভাবে সেজে এসেছো কার জন্য?
কার জন্য বুঝো না? কার জন্য
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
বুঝতে যখন পেরেছো তখন আবার জিজ্ঞেস করছো?
নারকেল বেগম একটা কথা বলবো তোমাকে?
বলো কি বলবে?
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমার ঘরের বউ। তোমার এই সৌন্দর্য লাল টমাটোমের মতো গালে কামড় বসাই দিয়ে ইচ্ছা হয়েছে।
ঢং করো না, ঢং করো না, ঢঙের কথা বলিও না, যেটা কাজ হবে সেটা করো।
করবো তো জান, একটু পরানে হা মানতে দাও না।
বাল আমার ভালো লাগে না আর।
নারকেল বেগম
বলো।
একবার তাকাও না আমার দিকে, আমাকে বিয়ে করবা?
কোথায় তুমি আর কোথায় আমি, কি করে সম্ভব হয় বলো?
তুমি রাজি থাকলে সব অসম্ভবকে সম্ভব করে তুলবো।
আমি এই বয়সে যদি তোমাকে বিয়ে করি সমাজ কি তা মেনে নেবে বলো?
এই সমাজের জন্যই তো আমার রাতে ঘুম হয় না, আবার আমি MLA, আবার মনও মানে না শোনা। আমার ইচ্ছা করছে তোমাকে বিয়ে করে ঘরের ভিতরে রেখে দিই।
তোমার মতো মানুষের বউ হওয়া তো একটা ভাগ্যের ব্যাপার, আমি কি সেই ভাগ্য নিয়ে এসেছি বলো?
নারকেল বেগম তোমার বয়স হয়ে গেছে ঠিক কথা, কিন্তু আই বড় মেয়েও তোমার কাছে পাত্তা পাবে না, তোমার যা রূপ জৈবন।
কি জি বলো তুমি?
হ্যাঁ নারকেল বেগম আমি ঠিকই বলছি। আমার ইচ্ছা করছে তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও হারিয়ে যাই, যেখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না।
সত্যি বলছো তুমি? আমাকে তোমার এতই ভালো লাগলো, এতই ভালোবেসে ফেললে তুমি আমাকে?
হ্যাঁ আমার জান, তোমাকে আমার খুব ভালো লেগেছে। নারকেল বেগম
বলো।
একবার উ করবো জান?
করো।
নিচিতে চলো।